মশি আর হারুন ফরুনকে বলল ইসরায়েলদের ঈশ্বর বলেছেন তার সন্তানদের মুক্ত করো নতুবা তোমার ওপর ভয়ঙ্কর বিপদ আসবে কিন্তু ফরুন সে কথা শুনল না তাই ঈশ্বর মিশরের সমস্ত জলকে রক্তে পরিণত করলেন কেউ সেই জল পান করতে পারল না তারপর তিনি ঈশ্বরীয়দের বাড়িগুলিকে ব্যাঙে ভরিয়ে দিলেন চারিদিকে ব্যাঙে ভরে গেল তবুও ফরন কিছুই শুনল না তখন ঈশ্বর মিশরের আকাশকে মশাতে ভরিয়ে দিলেন সেগুলি মিশরীয়দের ধুলোর মতন ঢেকে দিল তারপর ঈশ্বর সারা মিশরকে মাছি দিয়ে ভরে দেন তবুও ফরন কোনো কথা শুনল না এবারে ঈশ্বর মিশরের সমস্ত পশুদের হত্যা করলেন ঘোড়া গাধা উট ভেড়া গরু ও ছাগল সব পশু মারা গেল তারপর ঈশ্বর মিশরীয়দের শরীর ভোঁড়ায় ভরে দিলেন ঈশ্বর শিলাবৃষ্টি ঘটালেন এর ফলে সমস্ত শস্য নষ্ট হয়ে গেল এমনকি বার্লি ও ফুলের বীজও নষ্ট হয়ে গেল এরপর তিনি পুঙ্গপালের দল পাঠালেন যা সমস্ত ফল খেয়ে ফেলল তবুও ফরন কোনো কথা শুনল না এবার ঈশ্বর সারা মিশরকে অন্ধকারে ঢেকে দিলেন তবু ফরুন কোনো কথা শুনল না ঈশ্বর বললেন আমি মিশরের সমস্ত প্রথম সন্তান ও পশুদের প্রথম সন্তানদের মেরে ফেলব আমার সন্তানরা একটি ভেড়া হত্যা করে তার মাংস খাবে এবং তার রক্ত দরজায় লাগাবে আমি সেই রক্ত দেখে সেই ঘরের পাশ দিয়ে বেরিয়ে যাব আর সেই সমস্ত ঘরের শিশুরা মারা যাবে না তোমরা একে তারই শূন্য রুটির পর্ব বলবে এবং সবসময় মনে রাখবে ইসরায়েলীয়রা ঈশ্বরের কথা শুনল কিন্তু মিশরীয়দের প্রথম সন্তান মারা গেল এমনকি ফরৌনের প্রথম সন্তানও মারা গেল অবশেষে ফরৌন শুনল সে ইসরায়েলীয়দের মুক্তি দিল